চলো আমাদের এখানে চারটি বুক কালেক্ট হয়ে গেছে গাইস, চলো এই জায়গাটির ভিতর চলে যাওয়া যাক। আর ভাই এই জায়গাতে খোঁজা হয়নি গেছে। যাই হোক গেছে, এটা কি আবার ভূত নাকি? আরে ভাই এটা কি হলো গেছে ভাই হঠাৎ করে? যাই হোক গেছে, এখানে সমস্যা নেই গেছে। যাই হোক ভূতের কাছ থেকে বেঁচে গেলাম, আবারও ভূত ভাই। যাই হোক গেছে ভাই, বেঁচেটা বেঁচে গেলাম। এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আজকে আমরা খেলতে যাচ্ছি guys Selendrina the Cellar episode three. কারণ যে আমরা এর আগের দুই এপিসোডে গাইস Selendrina the seller মানে Selendrina যে ঘরটি রয়েছে গাইস সেখান থেকে আমরা এসকেপ করতে পারি না গাইস, কিন্তু গাইস এই তৃতীয় চেষ্টায় গাইস কিন্তু আমরা Selendrina সেলারের মানে বাড়ি থেকে গাইস আমরা এসকেপ করার চেষ্টা করবো গাইস। আর চলো গাইস সেটাই করা যাক। আর গাইস এখানে কিন্তু গাইস তোমরা তো জানোই কি করতে হবে গাইস, আমাদেরকে আটটি বই কালেক্ট করতে হবে গাইস। আটটি বই কালেক্ট করতে পারলে কিন্তু আমরা সেলেন্ড্রিনার বাসা থেকে এসকেপ করতে পারবো গাইস। চলো গাইস সেটাই করা যাক। এই জায়গা থেকে আমরা গাইস বুকগুলো কালেক্ট করা শুরু করে গেছি। চলো এখান থেকে এই বুকগুলো কালেক্ট করা শুরু করা যাক। আর এখানে মানে বেশি জায়গা নেই গাইস, একটি জায়গায় লক আর একটি জায়গায় গাইস খুলে গিয়েছে। আর এই জায়গাটাতে কিছু আছে কিনা গাইস চলো দেখে নেওয়া যাক গাইস। হ্যাঁ এখানে একটি বুক রয়েছে গাইস, আর একটি বুক আমরা কালেক্ট করে ফেলেছি গাইস। আর খুঁজতে আর শুরুর দিকে গেছে আমাদের একটি বই কালেক্ট হয়ে গিয়েছে গাইস। আর এই জায়গাটি আমাদের খোঁজা অলরেডি শেষ, এখানে একটি বই পেয়েছে গাইস। আর এই জায়গায় চলো খোঁজা যাক গাইস। আর এই জায়গাটি খুবই বড় জায়গা, আর এই জায়গাটি খোঁজা যাক। চলো অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পর ফাইনালি গেছে আমরা এখানে একটি বুক পেয়ে গেছি গাইস, দেখতে পাচ্ছ গাইস। আর টোটাল আমাদের দুটি বুক হয়ে গিয়েছে গাইস। আরও আমাদেরকে ছয়টির মতো বুক কালেক্ট করতে হবে। আর চলো সেটি খোঁজা যাক গাইস, আর কোনো সমস্যা নেই, কোনো চাপ নেই গাইস, আস্তে ধীরে খোঁজা যাক চলো। আর চলো গাইস সামনে গিয়ে আমরা ডান দিকে চলে যাই গাইস, ডান দিক থেকে খোঁজা যাক চলো। আর না ডান দিকেটা পর আগে বাম দিক থেকে খুঁজে নেই গাইস। আর চলো বাম দিকে কোনো বই রয়েছে কিনা। ও হ্যাঁ একটি বই রয়েছে গাইস। আর তারই সাথে সাথে আমাদের তিনটি বই বা বুক হয়ে গিয়েছে গাইস। আর সামনে মনে হয় আর কোনো জায়গা নেই। আর চলো সামনের জায়গা আর কোনো নেই। আর এই জায়গাটি খোঁজা হয়ে গেছে, মানে বাম সাইডটি খোঁজা হয়েছে। এখন চলো ডান সাইডটি খোঁজা যাক, না তার আগে সামনে ডান সাইডটি খোঁজা যাক। আর এখানে একটি চাবি পেয়ে গিয়েছে, চলো একটি চাবি নিয়ে নিই। আর পাঁচটি বই হলে গাইস আমরা সেলেন্ড্রিনার বাসা থেকে গেছি এসকেপ করতে পারবো গাইস। আরে ভাই এটা কি যাচ্ছে গাইস, সমস্যা নেই, এটি আমাদেরকে কিছু করে না গাইস। আগে দুই পর্বতেও আমাদের সাথে সেম কেসটি হয়েছে গাইস, মানে কিছু হয়নি গাইস তখন গাইস, এটি আমাদেরকে খালি পালিয়ে দেয়। আর যাই হোক গাইস সমস্যা নেই, আমরা ভয় পাওয়ার কিছু নেই। আর আমরা প্রো প্লেয়ার রয়েছি। আর এখানের মধ্যে কি রয়েছে গাইস, এখানে চাবি ইউজ করে ফেলেছি গাইস। আর এখানে চারটি বই পেয়ে গেছি গাইস, দেখতেই পাচ্ছ গাইস। আর আমাদেরকে আরো চারটি বই খুঁজতে হবে। এই বই খুঁজে ফেললে কিন্তু আমরা সেলেন্ড্রিনার বাসা থেকে এসকেপ করে ফেলবো গাইস। চলো তাড়াতাড়ি। চলো আমাদের এখানে চারটি বুক কালেক্ট হয়ে গেছে গাইস। চলো এই জায়গাটির ভিতর চলে যাওয়া যাক। আর ভাই এই জায়গাতে খোঁজা হয়নি গাইস। যাই হোক গাইস এটা কি আবার ভূত নাকি? আরে ভাই এটা কি হলো গাইস ভাই হঠাৎ করে? যাই হোক গাইস এখানে সমস্যা নেই গাইস। যাই হোক ভূতের কাছ থেকে বেঁচে গেলাম, আবারও ভূত ভাই। যাই হোক গাইস ভাই বেঁচেটা বেঁচে গেলাম গাইস। এক ভূতের ধাওয়া থেকে না বাঁচতে বাঁচতে আরেকটা ভূত চলে এসেছিল গাইস। যাই হোক গাইস বেঁচে গিয়েছে গাইস। আবারও ভাই Selendrina ভাই কি বাঁচাটা বেঁচে গেলাম ভাই। Selendrina যে কি মানে ধোকাটা দেয় গাইস বুঝলাম না গাইস। আচ্ছা যাই হোক গাইস এই জায়গাটা আমাদের খোঁজা অলরেডি কিন্তু শেষ। আর এই জায়গাটি খোঁজা হয়নি গাইস, চলো এই জায়গাটি খোঁজা যাক। আর এই জায়গাটি আশা করি চারটি বই আমরা পেয়ে যাবো। না এই জায়গাটি তো খুঁজেছি।
আর বারবার একই জায়গায় কেন চলে আসছি? আর এই জায়গাটি খোঁজা হয়নি, হ্যাঁ হ্যাঁ এই জায়গাটি খোঁজা হয়নি গাইস, চলো এটি খোঁজা যাক। আর এখানে দেখতেই পারছো না এই জায়গাটি খোঁজা হয়নি, তাহলে এটা খোলা থাকতো না, এই জায়গাটি খোঁজা হয়নি, আসলেই খোঁজা হয়নি। আর চলো এখানে কোনো বুক টুক রয়েছে কিনা, না এখানে কোনো বুক নাই আপাতত। গাইস দীর্ঘ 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 দশ বছরের পর গাইস আমরা আরেকটি বুক পেয়ে গেছি, মানে পাঁচটি বুক গাইস পেয়ে গিয়েছি গাইস। আর দীর্ঘ দশ বছর নাই গাইস তোমাদের সাথে মজা করলাম। আর গাইস যারা এই পর্যন্ত দেখেছো গাইস তারাই গাইস বুঝছো গাইস। আর পাঁচটি বুক কালেক্ট হয়ে গিয়েছে গাইস, আর শেষ পর্যন্ত কিন্তু গাইস আরো মজা হতে যাচ্ছে গাইস। আর চলো গাইস বেশি কথা না বলে চলো আরো বুকগুলো কালেক্ট করা যাক, মানে খোঁজা যাক আর কি। আর পাঁচটি বই আমাদের অলরেডি কিন্তু হয়ে গিয়েছে গাইস। আর এই জায়গাটি মানে খুব সম্ভবত লক, আর গাইস হ্যাঁ লক এটি। আর সামনের জায়গাগুলোতে কি খোঁজা হয়েছে? না এই জায়গাগুলোতে খোঁজা হয়নি। আর এই জায়গাগুলোতে কোনো বই রয়েছে কিনা চলো দেখি। না এখানে একটি চাবি রয়েছে গাইস, চলো চাবিটি কালেক্ট করে নিই। আর কালেক্ট করে আগেই নিয়েছি। আর এখানে দেখা যাক এখানে কিছু কোনো বই রয়েছে কিনা। আরেকটি বই পেয়ে গিয়েছি। এর সাথে সাথে গেছে আমাদের ছটি বই হয়ে গেছে, মানে ছয়টি বই হয়ে গেছে। যাই হোক আরে এটা কি গেলো ভাই, Selendrina ছিল গাইস, ভাগ্যিস আমাদেরকে কিছু করেনি গাইস। আর যদিও Selendrina guys আমাদেরকে মেরে ফেলে না গাইস, আর যদি আমরা ভুলে ভালে গাইস তাড়াহুড়া করে যদি পিছিয়ে তাকিয়ে ফেলে তখন যে মারে, এছাড়া মারে না গাইস। আর এখানে কি আছে গাইস, এখানে চাবি রয়েছে গাইস, ভাগ্যিস এখানে কোনো ভূতিয়া কাণ্ড সিন বা হয়। আর দেখতেই পাচ্ছ গাইস এখানে আরেকটি বুক পেয়ে গেছে গাইস, মানে টোটাল ষাটটি বুক পেয়ে গেছে। আরে ভাই Selendrina, যাই হোক সমস্যা নেই গাইস, আমরা এইসবে ভয় পাই না গাইস, এসব ছোটোখাটো ভূত আমরা কোনো ভয় পাই না, কারণ আমরা প্রো প্লেয়ার রয়েছে গাইস। আর চলো এখানে আরো কোনো জিনিস রয়েছে কিনা চলো দেখা যাক। এখানে ফাইনালি কিন্তু আমরা পেয়ে গেছি গাইস আরেকটি বুক গাইস, টোটাল আমাদের আটটি বুক হয়ে গেছে গাইস। এখন খালি গাইস সহি সালামত গাইস আমরা যদি এখান থেকে এসকেপ করতে পারি গাইস তাহলেই গাইস হলো গাইস। এই প্রথমবার গাইস আমরা মানে আরেকটি গেমে এসকেপ করতে চাইছি গাইস। এর আগের বার মনে হয় আমি খুব সম্ভবত কোন গেমটি যে জানি এসকেপ করেছিলাম গাইস, মানে কোন ভৌতিক গেমটাতে যেন, এই গেমটাতে না কিন্তু আরেকটি গেমে, ও আচ্ছা ইভিল নান আমরা এসকেপ করেছিলাম গাইস। আর চলো গাইস এবার আমরা first time guys Selendrina the সেলারেও guys escape করে ফেলবো গাইস। চলো চলো গাইস দ্রুত দ্রুত গাইস চলা চলে যাওয়া যাক, মানে মানে এক্সিট গেটের সামনে। আর এই জায়গায় আমরা কোথায় চলে আসছি গাইস। আর চলো গাইস এক্সিট গেটের সামনে যেয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। চলো গাইস দ্রুত গাইস, আমরা এসকেপ করার জন্য খুবই আগ্রহী। চলো গাইস তোমরা দেখতে থাকো। ফাইনালি কিন্তু আমরা এক্সিট গেটের সামনে চলে এসেছি গাইস, তোমরা দেখতেই পাচ্ছ গাইস। আর এক্সিট বাটন টিপ দিয়ে দিয়েছে গাইস, ক্লিক করে দিয়েছে গাইস, দেখতেই পাচ্ছ গাইস Selendrina কি করছে গাইস। আর আমাদেরকে লিখে দিয়েছে guys congratulation you have to you manage to, আরে যাই হোক গাইস যাই লেখক গাইস পড়ার এখন টাইম নেই গাইস, আমরা করে ফেলেছি Selendrina থেকে এসকেপ গাইস। আর গাইস এই ছিল আজকে আমাদের Selendrina the সেলারের গেম প্লে guys, কেমন লেগেছে গাইস? আশা করি তোমাদের কাছে যদি ভালো লেগেছে গাইস। আর যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা তো জানো কি করতে হবে গাইস, কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলো না। আর গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমরা এই ধরনের গাইস ভৌতিক গেম প্লে গাইস আপলোড করে থাকি এই চ্যানেলে গাইস। আর বিভিন্ন ধরনের গেম আমরা খেলে থাকি গাইস, সেগুলো দেখতে গাইস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো গাইস। দেখা হচ্ছে গাইস অন্য কোনো ভিডিওতে গাইস, ততক্ষণের জন্য গাইস তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।